আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Good morning DXN. আমাকে অনেকে জিজ্ঞাসা করেন, ভাইজান DXN-এ কি প্রোডাক্ট সেল করতে হয়? আমি বলবো আসলে সেল করতে হয় না। DXN বিজনেসটা আপনি আপনার পরিবারের প্রয়োজনীয় প্রোডাক্ট ক্রয় করে আপনি ইউজ করবেন। আপনি অবশ্যই কোনো না কোনো দোকানের প্রোডাক্ট, কোম্পানির প্রোডাক্ট কিনে কনজিউম করতেছেন, ইউজ করতেছেন, কিন্তু আপনি সেখান থেকে কোনো বেনিফিট পাচ্ছেন না। আপনি যখন DXN office থেকে আপনার আইডি নাম্বার দিয়ে প্রোডাক্ট কিনে কনজিউম করবেন, ইউজ করবেন, একদিক থেকে আপনি ন্যাচারাল প্রোডাক্টটা পেলেন, সুস্থ থাকতেছেন, আর একদিক থেকে প্রোডাক্টের গায়ে ডিসকাউন্টেড পাচ্ছেন, প্রমোশন পয়েন্ট পাচ্ছেন, যেটা আপনাকে বিভিন্ন 6% থেকে 71% প্রমোশনে যেতে সহযোগিতা করবে। আর একদিক থেকে SB sales value, company যে টাকাটা ইনকাম করতেছে সেখান থেকে আপনি গ্রেড মোতাবেক বোনাস পাচ্ছেন প্রতি মাসের 7 তারিখে। তো এই জন্য আমি বলবো DXN-এর প্রোডাক্ট দোকানে আপনি সেল করে সময় নষ্ট না করে আপনি কনজিউমার বাড়াইতে পারেন, আপনি প্রোডাক্ট ইউজারকারী সদস্য বাড়াইতে পারেন। আপনি যত সদস্য বাড়াবেন আপনার বিজনেস তত বেড়ে যাবে। আপনার সদস্যরা প্রোডাক্ট কিনে ইউজ করলেই আপনি পয়েন্টগুলো পাচ্ছেন, সেখান থেকে আপনার সদস্য সেলস ভ্যালু পাচ্ছে, ওই সেলস ভ্যালু থেকে আপনার প্রমোশন মোতাবেক বোনাস পাচ্ছেন। তো এই জন্য আমি বলি যে এখানে অনেক চাকরিজীবীরাও কাজ করতে পারেন, অনেক প্রবাসীরাও কাজ করতে পারেন। তো আমরা বাংলাদেশে অনেক চাকরিজীবী আছি, প্রবাসী আছি, আমরা কেউ অর্থনৈতিক মুক্তি পাই না। DXN অর্থনৈতিক মুক্তি দিতে পারেন, কারণ আপনার জন্য চ্যালেঞ্জ বেশি না। আপনি 50-60 জন কনজিউমার রেডি করতে পারলে ট্রেনিংয়ের মাধ্যমে বা ফেসবুকের মাধ্যমে আপনি বিজনেসটা অনেক অতি সুন্দর করতে পারেন। এখানে প্রোডাক্ট বেশি সেলের চ্যালেঞ্জ দেওয়া হয় না। তো আপনি জাস্ট প্রোডাক্ট ইউজ করবেন, ইউজার কার্ড তৈরি করবেন, এটাই হলো আপনার মূল লক্ষ্য। এভাবে আপনি বিজনেসটা করতে পারেন। ঠিক আছে, ধন্যবাদ।